আলহামদুলিল্লাহ।
চরম ঝুঁকি আর 10 ঘন্টার অস্ত্রোপচার।
আমরা আস্তে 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 মিডলাইনের দিকে আসব এবং ল্যাটারাল অ্যাপ্রোচ থেকে আমরা যে স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেল আছে সেটাকে স্প্লিট করে আমরা নার্ভটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং তারপর আমরা স্কেলিটালাইজেশন করব, অর্থাৎ পুরো গ্ল্যান্ড থেকে মাসেল এবং আন্ডারলাইং স্ট্রাকচারসগুলোকে সেপারেট করার পর টিউমারটাকে আমরা অপসারণ করার পরিকল্পনা করছি।
65 বছর বয়সী আবুল কাশেম 7 সন্তানের বাবা। গলায় দীর্ঘ ৪৫ বছর ধরে বেড়ে উঠেছিল বিশাল আকারের একটি থাইরয়েড টিউমার। বিদেশের নামকরা হাসপাতাল থেকে শুরু করে বড় বড় বিশেষজ্ঞ কেউই এই জটিল টিউমারের অপারেশন করতে রাজি হননি। পরিবারের সদস্যরা প্রায় একটি থাইরয়েড টিউমার। বিদেশের নামকরা হাসপাতাল থেকে শুরু করে বড় বড় বিশেষজ্ঞ কেউই এই জটিল টিউমারের অপারেশন করতে রাজি হননি। পরিবারের সদস্যরা প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন। ফলে বছরের পর বছর সেই টিউমার নিয়েই বেঁচে ছিলেন আবুল কাশেম। নির্ঘুম হয়ে গিয়েছিল রাত, কষ্টের যেন শেষ ছিল না।
আসলেই রোগ ব্যাধির কাছে মানুষ বড় অসহায়, আর এই অসহায় মুহূর্তটা আরও বেশি বেদনাদায়ক হয়ে যায় যখন মানুষ কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয়।
অবশেষে বাংলাদেশের চিকিৎসক বাসুদেব কুমার সাহা ঝুঁকি নিয়েই অপারেশন করার সিদ্ধান্ত নেন। বাবার অপারেশন হবে এমন খবরে বিদেশ থেকে ছুটে আসেন আবুল কাশেমের সন্তানরা। 10 ঘন্টার অপারেশন শেষে যখন ডাক্তার বাসুদেব কুমার জানান অপারেশন সাকসেসফুল, তখন
আমার চাচা যান ভালো আছেন, তিনি চোখ খুলে তাকিয়েছেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
সবাই বুকফাটা কান্নায় আনন্দে আত্মহারা হয়ে সিজদায় পড়ে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করলেন।
সারা জীবনের জন্য আপনি আমরা ঋণী করে দিলেন ভাই।
আপনি খুশি না?
অপারেশন সাকসেসফুল শুনে পরিবার যখন আনন্দে ভাসছিলেন, তখন হাউমাউ করে বাবা বাবা বলে কাঁদছিলেন ডাক্তার বাসুদেব। তিনি তার অভিব্যক্তিতে জানান, আমিও আমার বাবাকে অনেক ভালোবাসি। 3 মাস হলো বাবা আমাকে ছেড়ে চলে গেছেন পরপারে। একটা বারের জন্য ভুলতে পারিনি বাবাকে। মনে হলো বাবা ওপার থেকে আমার অপারেশন করাটা দেখছিল, তাই তো আমার আনন্দের বহিঃপ্রকাশটা যেন কান্নার মাঝে ফুটে উঠেছিল। বিশেষজ্ঞ টিমের সহায়তায় দীর্ঘ সময় ধরে সফলভাবে টিউমার অপারেশন সম্পন্ন করেন ডাক্তার বাসুদেব কুমার সাহা। বর্তমানে আবুল কাশেম সুস্থ আছেন এবং নতুন জীবনের স্বাদ পাচ্ছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল বাংলাদেশের চিকিৎসকরাও বড় বড় সাফল্য অর্জন করতে সক্ষম।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান, আপনার অপারেশন সাকসেসফুল, আপনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন। দেখি আপনার কথা বলতে কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা একটু বোঝার চেষ্টা করব।
জি না, আমাদের বাড়ি বুড়িচং থানা বারোশ্বর।
আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
4 ছেলে 3 মেয়ে।
অপারেশনের পর আবুল কাশেম বলেন, ৪৫ বছর ধরে এই টিউমার তার জীবনের কষ্টের কারণ ছিল। আল্লাহর রহমত এবং ডাক্তারদের সাহসী সিদ্ধান্তে নতুন জীবন ফিরে পেয়েছেন।
করব।
যেটা আমার মুক্ত করছেন আল্লাহ, যদি আপনার আমি নামাজ ফিরে আপনার লিগে দোয়া করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। ভালো লেগেছে যে আমার সম্মানিত পেশেন্ট এবং তার যে পুরো পরিবার প্রায় 15-20 জন আমার সঙ্গে কয়েক দফায় সিটিং দিয়েছে, মানে এক ধরনের বৈঠক করেছেন, গোল টেবিল বৈঠকের মতন, অনেকটা সংলাপে বসার মতন। কয়েক দফায় তারা বসে আমাকে আমার হাতে হাত রেখে তারা বলেছেন যে ডক্টর, আপনার কোনো ভয় নেই, আমরা যে কোনো কিছু মেনে নিব, আপনি আপনার কাজটি সঠিকভাবে সম্পন্ন করুন এবং আমরা নিশ্চয়ই জয়ী হব। সবার দোয়া আছে। আমার আব্বা যথেষ্ট আসলে কি বলবো যে পরহেজগার মানুষ, তিনি নামাজ কালাম পড়েন এবং তাকে সবাই পছন্দ করেন, সবাই তার জন্য দোয়া করছেন, ইনশাআল্লাহ আমরা সফল হব। এই যে কথাটি আমাকে মারাত্মকভাবে অনুপ্রাণিত করে এবং আমার যে সফট কর্নারটি ছিল সেটি হচ্ছে আমার পিতা নেই, আমি আমার বাবাকে হারিয়েছি 3 মাস হলো। যতবার আমি তার চোখের দিকে তাকিয়েছি মনে হচ্ছিল আমি আমার বাবাকেই দেখছি এবং মনে হচ্ছিল আমার এই বাবাটাকে অবশ্যই সেভ করতেই হবে সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। যে কারণে আমিও অনেকটা অনুপ্রাণিত হই, অনেকটা বুকের মধ্যে সাহস সঞ্চার হয়। যে কারণে আমি ডিউরিং সার্জারি পার অপারেটিভ সময়ে যে প্রতিকূলতাগুলো আসছিল আমি সেটাকে খুব ধৈর্যের সাথে মোকাবেলা করার চেষ্টা করেছি এবং ফাইনালি আমি নার্ভটাকে আইডেন্টিফাই করতে পারি। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, সেটাকেও আমি আইডেন্টিফাই করতে পারি। যে গ্রেট ভেসেলসগুলো আছে, অর্থাৎ টিউমারটি বড় হওয়ার কারণে তার আশপাশের যে সার্কুলেশন আরও বেশি এস্টাবলিশড হওয়ার কারণে যে ওয়েন, যে আর্টারিগুলো সেটা বেশি এনগর্সড হয়েছিল। তো সেখান থেকে সেগুলোকে চেক করা, লাইগেট করা, এটাও আমার জন্য বড় চ্যালেঞ্জ ছিল। সবচেয়ে আনন্দের যে সংবাদ, এখানে অতিরিক্ত মাত্রায় কোনো রকম কোনো ব্লিডিংয়ের আমরা সুযোগ দেইনি, যে কারণে কোনো অতিরিক্ত রক্তক্ষরণও হয়নি। এবং যখন একটি পর্যায়ে আমি অপারেশনের একদম এন্ড শেষের দিকে এসে পৌঁছালাম, তখন আমার একটু একটু করে ভালো লাগা শুরু করলো যে না, আমি শেষ পর্যন্ত টিউমারটাকে রিমুভ করতে পারলাম।